হ্যালো এভরিওয়ান, Darsan Chinta চ্যানেলে আবারও তোমাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এর আগের ক্লাসে আমরা দর্শন বিষয়ে, দ্বাদশ শ্রেণীর দর্শন বিষয়ে আমরা বচন চ্যাপ্টার বা বচন অধ্যায়টা ধরেছিলাম। তো সেই ক্লাসে অর্থাৎ প্রিভিয়াস ক্লাসে আমরা এটা দেখেছিলাম যে বচন কাকে বলবো এবং বচন থেকে কত নম্বরের থাকবে, আর বচনের ধর্ম কি, বচনের প্রকারভেদ, এই সমস্ত বিষয় নিয়ে এর আগের ক্লাসটা আমি তোমাদেরকে দিয়েছি। তো আজকে মূলত যে বিষয়টা বা যে টপিকগুলোর উপর আলোচনা হবে সেটা হচ্ছে বচনের প্রকারভেদ। এই বচনের প্রকারভেদ পড়তে গিয়ে আমরা কিন্তু দুই প্রকার বচন পড়েছি, একটাকে বলা হয় সাপেক্ষ বচন আর একটাকে বলা হয় নিরপেক্ষ বচন। তো সাপেক্ষ বচন কাকে বলবো এবং নিরপেক্ষ বচন কাকে বলবো? সাপেক্ষ বচনের সংজ্ঞা আমি কিন্তু অলরেডি এখানে লিখে দিয়েছি এবং নিরপেক্ষ বচনের সংজ্ঞাও কিন্তু আমি এখানে অলরেডি আমি বোর্ডের বোর্ডের মধ্যে কিন্তু আমি লিখে দিয়েছি। যদি তোমরা পারো তো এখান থেকে তোমরা টুকে নিতে পারো, অর্থাৎ খাতায় লিখে নিতে পারো। তোমাদের বিষয়টা অর্থাৎ এই সংজ্ঞাগুলো এই উদাহরণ দিয়ে বিষয়গুলোকে আমি তোমাদের বোঝাবো, ঠিক আছে? তো আজকের টপিক হচ্ছে বচনের প্রকারভেদ, ঠিক আছে? যে সাপেক্ষ বচন কাকে বলে, নিরপেক্ষ বচন কাকে বলে, সাপেক্ষ বচনের উদাহরণ এবং নিরপেক্ষ বচনের উদাহরণ। তারপর হচ্ছে এই সাপেক্ষ বচনকেই আমরা আবার দুভাগে ভাগ করব, যথা প্রাকল্পিক বচন এবং বৈকল্পিক বচন, ঠিক আছে? তো প্রাকল্পিক এবং বৈকল্পিক বচন দিয়ে আজকে ক্লাসটা থাকবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। তাহলে কি বললাম, আজকে হচ্ছে আলোচনা হবে কি বিষয় নিয়ে, সাপেক্ষ বচন এবং নিরপেক্ষ বচন। তাহলে দেখো সাপেক্ষ বচনের সংজ্ঞায় কি বলা হয়েছে। সাপেক্ষ বচনের সংজ্ঞায় বলা হয়েছে যে বচনের উদ্দেশ্য বিধেয় পদ কোনো না কোনো শর্তের উপর নির্ভরশীল, ঠিক আছে, তাকেই সাপেক্ষ বচন বলে। তাহলে আরেকবার বিষয়টা পড়ে নিই, যে বচনের উদ্দেশ্য বিধেয় পদ কোনো না কোনো শর্তের উপর নির্ভরশীল তাকেই আমরা সাপেক্ষ বচন বলছি, ঠিক আছে? তাহলে এর আগের দিন আমি তোমাদেরকে এটা দেখিয়েছিলাম যে একটা বচনের, হ্যাঁ, একটা বচনের দুটো পদ থাকে, একটা উদ্দেশ্য পদ থাকে আর একটা বিধেয় পদ থাকে। তাহলে এই উদ্দেশ্য এবং বিধেয় পদ যদি কোনো না কোনো শর্তের উপর নির্ভর হয়, কোনো না কোনো শর্তের উপর যদি নির্ভরশীল হয়, তাহলে তাকে আমরা বলবো কি বলবো, তাহলে তাকে আমরা বলবো সাপেক্ষ বচন, ঠিক আছে? তাহলে আমরা তাকে বলবো সাপেক্ষ বচন, ঠিক আছে? যেমন একটা উদাহরণ দিই, একটা উদাহরণ দিচ্ছি তোমাদেরকে। যেমন ধরো যদি রাম ঢোল বাজায় তবে শ্যাম নাচবে, ঠিক আছে? তাহলে কি বললাম? যদি রাম ঢোল বাজায় তবে শ্যাম নাচবে, ঠিক আছে? তাহলে এখানে এই যে যদি এবং তবে, এটা হচ্ছে শর্ত প্রকাশক শব্দ। তাহলে যদির পরে একটা অংশ আছে রাম ঢোল বাজা অংশ, আর তবের পরে একটা অংশ আছে শ্যাম নাচা অংশ, ঠিক আছে? অর্থাৎ শ্যাম নাচবে, এটা একটা অংশ। তাহলে রাম ঢোল বাজায় এটা হচ্ছে উদ্দেশ্য, এটা হচ্ছে উদ্দেশ্য, ঠিক আছে? আর শ্যাম নাচবে এটা হচ্ছে কি? এটা হচ্ছে বিধেয়, ঠিক আছে? এটা উদ্দেশ্য পদ আর এটা হচ্ছে কি বিধেয় পদ। তাহলে এই উদ্দেশ্য এবং বিধেয় পদটা দেখো, তোমরা যদি ভালো করে ফলো করো বা লক্ষ্য করো বা বোঝো, তাহলে দেখবে যে এই উদ্দেশ্য পদ এবং বিধেয় পদের মধ্যে একটা কিন্তু শর্ত আছে। কিরকম শর্ত দেখো, যদি রাম ঢোল বাজায় তবে শ্যাম নাচবে। তাহলে শ্যাম নাচবে, তাহলে বিধেয় পদে কি বলছে? শ্যাম নাচবে, ঠিক আছে? শ্যাম নাচবে ঠিক কখন? যদি রাম ঢোল বাজায়, ঠিক আছে? যদি রাম ঢোল বাজায়, তাহলে ঢোল বাজা অংশটা কি উদ্দেশ্য। তাহলে এই উদ্দেশ্য এবং বিধির মধ্যে একটা কি আছে? উদ্দেশ্য এবং বিধির মধ্যে একটা শর্ত আছে, অর্থাৎ একটা শর্তের উপর নির্ভরশীল হচ্ছে। হ্যাঁ, তাহলে কি বলছে দেখো সংজ্ঞাটাতে কি বলছে, যে বচনের উদ্দেশ্য পদ উদ্দেশ্য বিধেয় পদ কোনো না কোনো শর্তের উপর নির্ভরশীল হয়, তাহলে তাকেই আমরা কি বলছি? সাপেক্ষ বচন বলছি। তাহলে উদাহরণস্বরূপ আমি বলছি যদি রাম ঢোল বাজায় তবে শ্যাম নাচবে। তাহলে এক্ষেত্রে আমরা রাম ঢোল বাজাটাকে উদ্দেশ্য ধরলাম এবং শ্যাম নাচাটাকে বিধেয় ধরলাম। তাহলে এখানে উদ্দেশ্য এবং বিধেয় সম্বন্ধটা একটা শর্তের উপর নির্ভর করছে বলে এটাকে আমরা কি বলছি? সাপেক্ষ বচন বলছি। তাহলে এটা যদি সাপেক্ষ বচন হয় তাহলে নিরপেক্ষ বচন কোনটা? নিরপেক্ষ বচন হচ্ছে দেখো এই সাপেক্ষ বচনের উল্টোটা হচ্ছে নিরপেক্ষ বচন। তাহলে সাপেক্ষ বচনে কি পড়ালাম? সাপেক্ষ বচনে পড়ালাম যে যে বচনের উদ্দেশ্য বিধেয় সম্বন্ধ কোনো না কোনো শর্তের উপর নির্ভর করছে, নির্ভর করলে তাহলে তাকে আমরা বলছি সাপেক্ষ বচন। কিন্তু এবার নিরপেক্ষ বচনে আমরা এটা করব যে যে বচনের উদ্দেশ্য বিধেয় সম্বন্ধ কোনো শর্তের উপর নির্ভর করে না, উদ্দেশ্য বিধেয় সম্বন্ধ কোনো শর্তের উপর কি করবে না, নির্ভর করবে না, তাহলে তাকে আমরা কি বলবো? তাহলে তাকে আমরা বলবো নিরপেক্ষ বচন। যেমন যেমন হচ্ছে দেখো, সকল কবি হয় ভাবুক, ঠিক আছে? সকল কবি হয় ভাবুক। তাহলে এখানে কবি হচ্ছে উদ্দেশ্য আর ভাবুক হচ্ছে বিধেয়। তাহলে কবির সাথে ভাবুকের এখানে কিন্তু কোনো শর্ত নেই, ঠিক আছে? অর্থাৎ কবি হলে কি হবে, সে কিন্তু ভাবুক হবে। তাহলে এই সকল কবি হয় ভাবুক, তাহলে কবি উদ্দেশ্যের সাথে ভাবুক বিধির কোন রূপ কোনো শর্ত নেই, এর জন্য হচ্ছে এটা কি নিরপেক্ষ বচন। তাহলে সংক্ষেপে বলা যেতে পারে যে সাপেক্ষ মানেই শর্তযুক্ত বচন আর নিরপেক্ষ মানে শর্তহীন বচন। শর্তহীন বচনকেই আমরা বলবো কি নিরপেক্ষ বচন, ঠিক আছে? তাহলে এই যে সাপেক্ষ বচন করলাম, এই সাপেক্ষ বচনকে আবার আমরা দুভাগে ভাগ করব, ঠিক আছে? সাপেক্ষ বচনকে আবার আমরা দুভাগে ভাগ করব, এগুলো আমি মুছে দিলাম। সাপেক্ষ বচনকে আমরা আবার দুভাগে ভাগ করব, হ্যাঁ, যথা প্রাকল্পিক বচন, আরেকটা হচ্ছে বৈকল্পিক বচন, ঠিক আছে? তাহলে কি কি পড়ালাম? একটা হচ্ছে প্রাকল্পিক বচন আর একটা হচ্ছে বৈকল্পিক বচন। তাহলে প্রাকল্পিক বচন কোনটা, বৈকল্পিক বচন কোনটা, ঠিক আছে? এবার এটা আপনি একটুখানি বুঝে নিতে হবে। তাহলে প্রাকল্পিক বচন কোনটা আর বৈকল্পিক বচন কোনটা মাথায় রাখবে, যে বচনের অংশ, যে বচনের অংশ যদি তবে এরূপ কোনো অর্থবোধক শব্দের দ্বারা প্রকাশ পায় তাহলে তাকে আমরা বলবো প্রাকল্পিক বচন। আর অন্যদিকে যে বচনের অংশটি হয় অথবা এরূপ অর্থবোধক শব্দের দ্বারা প্রকাশ পায় তাহলে তাকে আমরা বলবো বৈকল্পিক বচন। এই প্রাকল্পিক বচনের একটা উদাহরণ দিচ্ছি আর বৈকল্পিক বচনের একটা উদাহরণ দিচ্ছি। প্রাকল্পিক বচনের উদাহরণ কি হবে দেখো, একটু আগে তোমাদের উদাহরণ দিয়েছিলাম যে এরকম টাইপের, যেমন যদি মেঘ করে তবে বৃষ্টি হবে, ঠিক আছে? তাহলে প্রাকল্পিক বচন মানেই তার অংশ কি হবে, যদি এবং তবে। তাহলে কোনো একটা বাক্য বা কোনো একটা বচনে তুমি যদি, তোমরা যদি যদি এবং তবে এই দুটো অংশ দেখতে পাও তাহলে তার মানে সেটা হচ্ছে কি একটা কি বচন, সেটা হচ্ছে একটা প্রাকল্পিক বচন, ঠিক আছে? তাহলে আমি কি বললাম, প্রাকল্পিক বচনের অংশটা কি হবে, যদি এবং তবে এরূপ হবে। আর বৈকল্পিক বচন মানে কি, বৈকল্পিক বচন মানে বিকল্প কিছু, ঠিক আছে? বৈকল্পিক বচন মানে বিকল্প কিছু, যেমন এর বিকল্প এটা, এর বিকল্প এটা, তাই না? তাহলে বৈকল্পিক বচন মানে বিকল্প কিছু। আমি বাজারে যাচ্ছি, হয় আমি মাছ কিনবো অথবা মাংস কিনবো। তাহলে দেখো এক্ষেত্রে মাছের বিপরীত কি হচ্ছে, মাংস হচ্ছে, ঠিক আছে? আমি বাজারে যাচ্ছি, যদি মাছ পেলাম তো ভালো, যদি আমি মাছ না পাই তাহলে কিন্তু আমি কি কিনবো, মাছের বিকল্প আমি কিন্তু একটা ভেবে রেখেছি, সেটা হচ্ছে কি মাংস। তাহলে এই উদাহরণটা আমরা দিতেই পারি যে হয় মাছ হয় মাছ কিনবো অথবা মাংস কিনবো, ঠিক আছে? হয় মাছ কিনবো অথবা মাংস কিনবো, তাহলে হয় এই যে অথবা, তাহলে যদি কোনো একটা বাক্য বা বচনের মধ্যে আমরা হয় বা অথবা এরূপ অর্থবোধক শব্দ দেখি তাহলে সেই বাক্যটা হচ্ছে বৈকল্পিক বচন। তাহলে প্রাকল্পিক বচন নিজেকে প্রকাশ করে যদি এবং তবের দ্বারা, এবং বৈকল্পিক বচন নিজেকে প্রকাশ করে হয় এবং অথবা দ্বারা, ঠিক আছে? এখান থেকে তোমাদের উদাহরণগুলো পরীক্ষায় কিন্তু বারবার জিজ্ঞাসা করে, একটি প্রাকল্পিক বচনের উদাহরণ দাও, একটা বৈকল্পিক বচনের উদাহরণ দাও, এরকম করে কিন্তু তোমাদের পরীক্ষায় উদাহরণগুলো জিজ্ঞাসা করবে, ঠিক আছে? তো আজকের ক্লাস আপাতত অতটুকুই, পরবর্তী ক্লাসের জন্য তোমরা অপেক্ষা করো। স্টেপ বাই স্টেপ একের পর এক সমস্ত ভিডিও এবং তোমরা সমস্ত রকমের তথ্য দর্শন বিষয়ে সমস্ত রকম ক্লাস তোমরা কিন্তু এই দর্শন চিন্তা চ্যানেলে অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে? তো আজকের ক্লাস এতটুকুই। অবশ্যই সাপোর্ট করো, অবশ্যই তোমরা কমেন্টস করো, শেয়ার করো বন্ধুদের সাথে, ঠিক আছে? সবার কাজে আসবে এই ভিডিওগুলো, ওকে? তাহলে আজকের ভিডিও এতটুকুই।